ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Rampura Banasree, G block, পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার। আর শফিক কার সেন্টারে আসলেই ইমরানকে পেয়ে যাবেন।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
জনপ্রিয় এলিয়ন দুই হাজার নয়ের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন এবং সিসি পনেরোশো, ভিতরে বিস্কিট কালার, বাইরে রেড ওয়াইন কালার, সম্পূর্ণ তেলে চালিত গাড়িটা।
ওকে,
এবং গাড়িটার সামনের গ্লাস, লাইট, গ্রিল গাড়ির সাথে এবং গাড়িটা রং করা হয়েছে, সুন্দর কালার।
আচ্ছা, একদম গাড়ির সাথে। কালারটা ভাই খুব সুন্দর এবং ঢাকা মেট্রো একত্রিশ সিরিয়াল।
জি
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
না, কোনো কাজ নাই ভাই, একেবারে।
এরপরও কোনো কাস্টমার কাজ বের করতে পারলে নিজ দায়িত্বে করে দেবেন।
হ্যাঁ, আমরা করে দিব ইনশাল্লাহ, যে আমাদের চোখে নাও পড়তে পারে, কারণ আমাদের শোরুমে তিরিশ পঁয়ত্রিশটা গাড়ি, কোন গাড়িটা টুকটাক কাজ বেরোইতেই পারে ভাই, আমি করে দিব ইনশাল্লাহ।
ওকে, এবং বডি কন্ডিশন ভাই?
বডির কন্ডিশন পুরা ভাই টনটনা বডি, গাড়ি টাচ আপ করা হয়েছে।
আচ্ছা,
দেখেন ভিতরটা কত সুন্দর,
বিস্কিট, ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, একদম অসাধারণ।
হ্যাঁ অসাধারণ। অ্যান্ড্রয়েড মনিটর, ক্রুজ কন্ট্রোল এবং উডেন, উডেন হচ্ছেটা আপনার ইয়েলো উডেন।
ওকে, এবং হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে।
জি, এবং এটা এই দেখেন পেছনের গ্লাসটা এখন অরিজিনাল আছে এবং লাইটগুলো অরিজিনাল আছে।
জি,
আমি ব্যাক ডালাটা একটু দেখাচ্ছি ভাইয়া, এই দেখেন, হ্যাঁ পেছনটাও এটা বিস্কিট কালার।
পিছনে ভালো স্পেস আছে। আচ্ছা,
এই দেখেন এই সাইডগুলা বনাটের, মানে আর কি ব্যাকডালার সবগুলা গাড়ির সাথে।
জি, সুন্দর। ওকে,
এবং ডান সাইডটাও দেখেন, টায়ার সাইডগুলা কত, কোনো স্ক্র্যাচ কিছু নাই, খুব সুন্দরভাবে রং করা হয়েছে।
জি জি, আচ্ছা, কোনো ক্র্যাশ স্পট কিচ্ছু নেই। এ হচ্ছে ডান পাশের ডোর,
না, এবং ভিতরটা কিন্তু খুবই পরিষ্কার ভাইয়া।
একদম ক্লিন।
জি
আর প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ ভাই, এবং পুশ স্টার্ট,
জি, পুশে স্টার্ট। দেখেন ক্রুজ কন্ট্রোল, নয়ের মডেল ক্রুজ কন্ট্রোল।
ডিভিডি সব কিছু আছে এই গাড়িতে।
জি, আসেন ইঞ্জিন রুমটা দেখি, আসেন ভালো করে ইঞ্জিন রুমটা দেখি।
চলেন এবার ইঞ্জিনে দেখি।
এই তো ভিভিটিআই ইঞ্জিন এবং গাড়ির সাথের ইঞ্জিন।
ভিভিটি ইঞ্জিন ভাই। ওকে,
এবং দেখেন চেসিস মার্সেলে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো হিটিং ইস্যু নাই, কোনো মায়ের গুতা নাই।
কোনো হিটিং ইস্যু নাই। ওকে, দুই হাজার নয়ের মডেল, এগারো সালের রেজিস্ট্রেশন, টয়োটা এলিয়ন।
এগারোতে রেজিস্ট্রেশন এলিয়ন।
ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি ভাইয়া বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে ভাইয়া।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাল্লাহ।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।